নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর তোমাদের সবাইকে S R A green গার্ডেনে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগানে দুটো অ্যালোভেরা গাছের চারা বসাবো। তার জন্য দেখো এখানে দুটো ছোট ছোট টব নিয়েছি। টবের মধ্যে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে খোলাম খুচি, এগুলো হচ্ছে সব মাটির টব। এবার এর ওপরে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে বালিচালা নুড়ি। নুড়িটাকে কিন্তু আমি আগে থেকেই হচ্ছে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এর উপরে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে লাল বালি। বালিটাকেও আমি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বালিটা কিন্তু ভিজে ভিজে, কারণ বালির মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে আর গাছের হচ্ছে শিকড়ে হচ্ছে ফাঙ্গাস লাগতে পারে, তার জন্যই বালিটা ধুয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে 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 দিচ্ছি কিন্তু মাটিটা। মাটিটার মধ্যে কিন্তু আমি দিয়েছি হচ্ছে বালি, এই যে তোমরা লাল বালি দেখতে পাচ্ছ, বালি আর হচ্ছে গোবর সার দিয়েই হচ্ছে মাটিটা তৈরি করেছি, দেখতে পাচ্ছ। আর এই চারাগুলো কিন্তু আমি হচ্ছে আমার প্রতিবেশীর বাড়ি থেকেই এনেছি। আমার কিন্তু বাগানে কিন্তু কোনো অ্যালোভেরা গাছ নেই, এই প্রথম আমি অ্যালোভেরা গাছ বসাচ্ছি। ওই একই রকমভাবে দেখো এই টবটাতেও বালির ওপর মাটি দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে কিন্তু আমি চারাটাকে হচ্ছে এইভাবেই বসিয়ে দিলাম। দিয়ে আরেকটু সাইড দিয়ে মাটি দিয়ে দেবো, যাতে হচ্ছে জল দেওয়ার সময় গাছটা না শুয়ে পড়ে। দেখো আর এখান থেকে দেখো একটা ডাল হচ্ছে ভেঙে গিয়েছে। আর এটা দেখো একদম ছোট একটা চারা, এটাকে আর ফেলে নষ্ট করব না। এই সাইডেই, টবের সাইডেই কিন্তু বসিয়ে দেবো, বড় হলে তুলে অন্য জায়গায় এটাকে বসাবো। দেখো বসানো হয়ে গিয়েছে। আর যেহেতু আমার মাটিটা শুকনো, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়া হয়ে গেলে ছাদের মধ্যেই রাখবো, একটু হচ্ছে গাছের গোড়ায় ছাওয়াই।